সুপ্রভাত বন্ধুরা, এই যে মেয়েকে গরম জল দিলাম, আর আমি এই তো কাপে খাই। এই কাপটাতে খেতে ভালোবাসি, এতটা গরম জল। চলো আমি গরম জলটা খাই। আর এদিকে আবার হলুদ জল বসিয়ে দিয়েছি, এই যে হলুদ জল রেডি। তো খেয়ে নিই, মেয়েকে আবার দিয়ে আসি এটা, আর আমি ওটা খেয়ে নেব। সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। চলো দুপুর পর্যন্ত আমি কি কি করি সকাল থেকে এটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো এটা খেয়ে পরে আমি একটু এক্সারসাইজ করব। বন্ধুরা এক্সারসাইজ তো হয়ে গেল, এরপরে একটু পরে চা খাবো, চা বিস্কিট খাবো। তো এখন ভাবলাম ঝাড়ুটা দিয়ে দিই, সুনিতা তো আসেনি, চলো ঝাড়ুটা দিয়ে নিই। হলুদ জল খাওয়ার পরে ওই আধা ঘন্টা পর খাই, এক্সারসাইজ করলাম আর তারপর ঝাড়ুটা দিই, আধা ঘন্টা পরে কিছু খাবার খাই। চলো এরপর একটু বিস্কিট দিয়ে খেয়ে নিই। এই যে ডাইজেস্টিভ বিস্কিটগুলো খাই।
শুভ সকাল বন্ধুরা, একেবারে রেডি হয়ে তোমাদের সামনে এলাম, কেননা এখন বাজারে যাচ্ছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর এখন আমি রেডি হলাম আর বাজারে যাচ্ছি, 8:30 বাজছে। তো আজকে চিকেন আনবো আর কিছু ওই মেডিসিনের দোকানে যাব, অ্যাপোলোতে দেখি। তো চলো আমি বাজারে গিয়ে কি কি আনছি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি। ভিডিওটা আমি সকাল থেকে শুরু করলাম, সকাল থেকে দুপুর পর্যন্ত আমি কি কি করবো আজ চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো সারাদিনের ব্যস্ততম দিন, প্রায় দিন তো এমনি সবজি বাজার বলতে টুকটাক কিছু আছে। আর চলো দেখি আজকে ভাবছি চিকেন নেবো, মেয়ে কাল বলছিল অনেকদিন মা চিকেন খাওয়া হয়নি, তো চলো চিকেন নিয়ে আসি। আর চলো তাহলে বেরিয়ে পড়ি তাড়াতাড়ির মধ্যে। বন্ধুরা আজ হচ্ছে ফেব্রুয়ারির 5 তারিখ, বুধবার। তো আজ সুনিতা তো এক সপ্তাহ হলো, মানে আগের বৃহস্পতিবার থেকে আসেনি, আজ বুধবার হচ্ছে, আর কাল হলে 8 দিন হবে। তো আমি কাজগুলো তো করছি, তো এখন আমি আপাতত ঝাড়ু দিয়ে আর যাচ্ছি। আর তারপরে যদি আজকে চলে আসে, তো এখনও কোনো মেসেজ করেনি, যদি চলে আসে তো ভালো হয়। তা এসে পরে আবার বাকি কাজগুলো করব, যেগুলো বাকি থাকবে, ঘর মোছা, বাসন ধোয়া, কিছু করিনি, ওগুলো করতে গেলে আবার বাজারে দেরি হয়ে যাবে, রৌদ্র হয়ে গেলে ব্যাস আসতে পারবো না, মানে ইয়ে লাগবে, মানে খুব গরম লাগবে। তো সকাল সকাল বাজারে যাওয়াই ভালো। কি আর বাকি তো মেডিসিনের কিছু, চলো দোকানে কিছু কাজ আছে, কিছুগুলো নেব। তো চলো ঝাড়ু দেওয়া তো হয়েছে, তারপরে এসে পরে বাকি কাজগুলো হবে। আগে বাজারটা করে নিয়ে আসি, এসে রান্না বান্না সব কিছু আছে। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা, তোমাদের আশা করি ভালো লাগবে।
খুব ঘেমে গেছি। বন্ধুরা, বাজার থেকে চলে এসেছি, আর এসে পরে যে বসেছি, আর বাইরে যা গরম না, গরম তেমনি জ্যাম, জ্যামের জন্য এত গরম পার হতে পারছিলাম না। আর তারপরে এত মানে রোদও দিয়ে দিয়েছে প্রচণ্ড, সেই জন্য বেশ এসে ফ্যান চালিয়েছিলাম, ফ্যানের হাওয়া কিছুক্ষণ খেলাম, আর তারপরে তোমাদের সাথে এলাম কথা বলতে। বাজার থেকে নিয়ে এলাম ফুল, আর নিয়ে এসেছি অ্যাপোলো গিয়েছিলাম, ওখান থেকে ওই মেডিসিন মেয়ের ছিল আনার, আর উমেন্স হরলিক্স, উমেন হরলিক্স তো নয়, উমেন হরলিক্স আর ইয়ে নিয়ে এলাম, আর কি সেন্সোডেন্ট নিয়ে এলাম। লিপিড প্রোফাইল করার আছে, তো সেটার জন্য দেখি কি তারপরে তোমাদের কি জানাচ্ছি পরে। আর চিকেন নিয়ে এসেছি, চিকেন আলু, আলু একটাও বাড়িতে ছিল না, আর নিয়ে এসেছি ফলের মধ্যে নিয়ে এসেছি ওই কালো আঙুর নিয়ে এসেছি। তো আর কিছু আনলাম না, কেননা হেঁটে হেঁটে এসেছি আজ, ওইটুকুর জন্য আর ইয়ে করলাম না, টোটো করলাম না। তো যাই হোক 30 টাকা এর মধ্যে থেকে বাঁচালাম, হেঁটে হেঁটে চলে এলাম। এসে পরে একটু ফ্যানের হাওয়া খেলাম, আর ব্যাস। তো চলো এরপর প্রচুর কাজ আছে। আজ নিচে খবর নিয়ে এলাম, সুনিতা আজও আসবে না, ও নাকি কাল থেকে আসবে। তো চলো আজ তো আমি তো ঝাড়ু দিয়ে গেছি, এরপর ঘর মোছা আছে, বাসন ধোয়া আছে, আগে পেটের মধ্যে কিছু দিয়ে নিই, খাবার খেয়ে নিই, আর তারপরে এইসব কাজগুলো করব। আগে ফ্রেশ হয়ে নিই। চলো তাহলে একে একে জিনিসগুলো রেখে ফ্রেশ হই। তারপরে আজকে আবার এখানে অনেকগুলো চুল সাদা সাদা হয়ে গেছে, অনেকগুলো বলতে প্রায় মানে পুরো চুলটাই সাদা সাদা হয়ে গেছে, তো সেটার জন্য কালার করব সব কিছুই আজ।
বন্ধুরা, আমি এই যে লেবু আর ওটস খাবো। মেয়ে বললো মা আমি পরে খাবো, তুমি খেয়ে নাও। ও ওই bitruter juice খাবে।
বন্ধুরা এই বাসনগুলো ধুয়ে নিচ্ছি, তারপরে বাসনগুলো ধুয়ে চিকেনটা ধুয়ে আর তারপরে নাইটি পাবো। সেই জন্য ভাবলাম যে আগে বাসি কাজের বাসনগুলো ধুয়ে নিই, নাহলে রান্না করতে পারবো না। চলো অনেকগুলো বাসন ছিল ধুয়ে সব রেখেছি, আর এই যে রাখলাম, আর এগুলো শেষে আছে তারপর আর। বন্ধুরা বাসনগুলো ধুলাম, আর তারপরে ভাবলাম ঘরটা মুছে নিয়ে একেবারে বাসি কাজগুলো সেরে নাইটিটা ছেড়ে আর ইয়ে করব, রান্না করব। তো সেই জন্য কাজগুলো করেই নিই একবারে। সুনিতা এলে এই কাজগুলো আমাকে করতে হতো না, কিন্তু সমস্ত কিছু কাজ এই যে বাজারও বাইরেরও করতে হবে, বাড়িরও করতে হবে, তারপরে রান্না বান্না একটা বিশাল কাজ, রান্না বান্না সব। তবু আর চিকেন হবে বলে আজ দেখি কি সবজি বানাবো। শাকটা অনেক দিন ধরে রাখা আছে, দেখা যাক কি করতে পারি, দেখা যাক।
চলো, সেই জন্য আর বেশি কাজের ভিডিও বানাচ্ছি না, কেননা দেরি হয়ে যাবে, আমার কাজগুলো করতেও দেরি হয়ে যাবে ভিডিও বানাতে বানাতে। তো যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি, যে একটির পর একটি কাজ করে যাচ্ছি ওগুলোই শেয়ার করছি। বলেছি দুপুর পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যতটুকু করছি, এরপর কাপড়গুলো ইয়ে করে নিই, ফ্রেশ হয়ে নিই একটু। বন্ধুরা ফ্রেশ হয়ে নিয়েছি, এই দেখো কালার করব, চুলে সাদা সাদা হয়েছে, আর শ্যাম্পুও করতে হবে। তো চলো কালার করে নিয়ে আর রান্না বান্না করবো, তাহলে কি তাড়াতাড়ি মানে ওইদিকে কালারও ঠিক টাইম হয়ে যাবে, এক ঘন্টা রাখি না, 45 মিনিট, আর রান্নাটা হয়ে যাবে এদিকে। তো চলো আগে লাগিয়ে নিই, তারপরে মাথায় কালার করে নিলাম, আর তারপরে মেয়ের জন্য জুস বানিয়ে দিলাম, হানি দিয়ে দিচ্ছি। এরপরে রান্নাটা করে চিকেনটা আর একদিকে ভাত বসিয়ে তারপরে স্নানে যাব। চলো মেয়েকে দিয়ে আসছি। বন্ধুরা ভাত এক ফুট দিয়ে রেখেছি, আর এদিকে চিকেন বসিয়েছি একদিকে। এই দেখো চিকেনের সাথে বেশ বড় বড় 2 পিস আলু দিয়েছি, মেয়ের এক পিস আমার এক পিস। চিকেনটা হতে থাকে এখন, একটু কম করে দেবো। জল খাচ্ছে কি সুন্দর, ভালো লাগে না দেখতে, ভালো লাগে। কাপড় কাচার জন্য দিয়েছি, এটা হয়ে গেলে তারপরে যাবো স্নানে। বন্ধুরা আমার পুজো করা হয়ে গেল, যে স্নান সেরে কি সুন্দর ফুলগুলো আজকে। জয় মা। পুজো সেরে নিলাম, এরপর যেতে হবে একটু বাইরে যেতে হবে। তো চলো যাচ্ছি, একটু কাজ আছে, চুলগুলো শুকিয়ে নি। বন্ধুরা আবারও বাইরে বেরোতে হলো, চলো একটা কাজ আছে করে নিয়ে আসছি।
চলে এলাম বন্ধুরা, এইটুখানি কাজ ছিল, ওই চলো তোমাদেরকে পরে জানাবো। মানে বন্ধুরা এই যে ফিরে এসে বসলাম, এতে ওই অ্যাপোলোতে একবার গেছিলাম, অ্যাপোলোতে সকালেও গেছিলাম, আর এখনও একটু কাজ ছিল। আর এরপর খাওয়া দাওয়া হবে, প্রচণ্ড খিদে পেয়েছে, বাজে 2:15। তো চলো খাওয়া দাওয়া করি আর কি। এই দেখো না, আজকের দিনে খুব একটু তাড়াহুড়োই ছিল, ভাবতে পারিনি যে দুবার করে যেতে হবে, অনেকবার বাজার যেতে হলো। তো কি করা যায়, একদিন দুদিন ওই রকম হয়ে যায়। তো চলো, চুলটা ভিজে আছে, বেঁধে চলে গেছিলাম, আমি ছাড়ছি। চলো ভাত বেড়ে খেয়ে নিই। বন্ধুরা এই যে মেয়ের গান শুনতে চিকেন আর ভাত নিয়ে নিয়েছি, আজকে এইভাবে সাজিয়ে নিলাম, একটু এক প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তো চলো আমরা খাওয়া শুরু করি। আর দুপুর পর্যন্ত তোমাদেরকে ব্লগটা শেয়ার করলাম তোমাদের, তো কীরকম লাগলো তোমরা অবশ্যই বলো। তো চলো আর কি, টাটা বন্ধুরা, সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে। চলো আজ অনেক দেরি হয়ে গেল খেতে।